ও এসছে তো, এটা পুষ্পিতা কর্মকার, ওনার ছবি একটা তুলবেন, কারেন্ট ছবি তুলবেন, ছবি তুলে এখানে একটা মারবেন, ঠিক আছে? দুটোতেই মারবেন, দুটোর মধ্যে আর একটা আমি নিয়ে যাবো। শুক্রবার দিন আমি আসবো।
এটা আমি ডেট আছে 4টে।
ডেট তাহলে এইবারেরই তো, তার মানে 26, 25, 26, 27, 28, 30, এইবার।
4টে ওপাশে একটা, এইবারই। আর একটা 31 আছে।
মমতা কর্মকার, ঠিক আছে? উনি আসেন তো নাকি?
কর্মকারের কাগজ দিয়ে যাবেন।
দেখে
না না না, এখন না, পরে আসবে।
সিরিয়ালি আসছে তো, সব সিরিয়ালি নেই, যেমন যেমন সিরিয়াল আছে সেরকম সেরকম আসছে, নাম প্রিন্ট করে।
এই ফর্মটা ফিল আপ করতে হবে, দু কপি আছে, ঠিক আছে? দুটো কপি আছে। আর এখানে একটা ইয়ে ছবি তুলতে হবে, কারেন্ট ছবি একটা তুলে মারতে হবে, এখনকার তোলা, ঠিক আছে?
বলছি এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন, কি কথা বললেন, কি হচ্ছে একটু যদি বলেন।
কি হচ্ছে বলতে, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে আমাদের যে এনুমারেশন ফর্ম আছে সেগুলো দিচ্ছি আমরা, দিয়ে সেগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে কি ফিল আপ করতে হবে না করতে হবে।
হুম হুম
হ্যাঁ, একটা ছবি লাগবে এবং যা যা এপিক কার্ড থেকে লিখতে হবে সেগুলো, নাম, তারপরে হচ্ছে এপিক নাম্বার, তারপরে হচ্ছে অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো দিতে হবে। দিয়ে মোটামুটি আমরা বোঝাচ্ছি এবং যদি অসুবিধা হয় আমরা বলেছি যে আমাকে ফোন করবেন, আমি আমার ফোন নাম্বারটা ওপরে দেওয়া আছে, আমার নাম তপন কুমার মাঝি, ফোন নাম্বার, ওটা আমাকে ফোন করে জানাবেন। আমরা যথাসাধ্য আপনাদের চেষ্টা করবো ফর্মটা ফিল আপ করার জন্য, কোনো অসুবিধা হবে না, চিন্তা নেই। আমরা সব আপনাদের যাতে নামটা থাকে অবশ্যই আমরা ফিল আপ করবো, আপনাদের সব কিছু ফিল আপ করে আমরা মোটামুটি আপনাদের সাহায্য করব।
কিরম সাড়া পাচ্ছেন বা মানুষের ভোটারের সঙ্গে কথা বলে?
সব দেখছি তো খুব খুব সাড়া পাচ্ছি এবং খুব আনন্দ, আগ্রহী সবাইরই প্রায়, ঠিক আছে? সবাই কী হচ্ছে কী হচ্ছে বলে দেখছি আশপাশ থেকে সবাই চলে আসছেন। হ্যাঁ, এসে ওনারা মোটামুটি দেখছেন কী করতে হবে না করতে হবে, জিজ্ঞাসা করছেন, হ্যাঁ, ভালোই সাড়া আছে, ঠিক আছে?
ভয়ভীতি কিছু নেই?
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয় কী আছে, ভয়ের তো কোনো কারণই নেই এখানে, ঠিক আছে? ভোটার কার্ডে নাম, ভোটার লিস্টে নাম আছে এবং এপিক কার্ড আছে, সেইটা নিয়ে একটা ইয়ে হচ্ছে আর কি, সার্চিং করা হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা, আর তো কিছু ব্যাপার নেই, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার মাঝি, আমি গোপালনগর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার এই ওয়ার্ডেই বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে,
112 নম্বর ওয়ার্ডেই আমার বাড়ি।
ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস আপাতমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল। এরা চাল চুরি করে, তিরপল চুরি করে, এরা চাকরি চুরি করে, এরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে পর্যন্ত চুরি করে। আজকে সবথেকে বড় কথা, দীর্ঘদিন ধরে এদের সঙ্গে সাংসদ ও বিধায়কের মধ্যে যে একটা যুদ্ধ চলছে, যে লড়াই চলছে, তার ফলে কিন্তু আজকে এখানকার মানুষের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। চুঁচুড়াবাসী যে পরিষেবা পাওয়ার দরকার সেটা পাচ্ছে না। আজকে এদের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব দুই বিধায়কের লড়াই, এক বিধায়ক আর এক বিধায়কের সঙ্গে এই লড়াইয়ে তারা ক্ষীর নিতে চাইছে। অর্থাৎ কে কত কামাতে পারে, একজন গোষ্ঠী দীর্ঘদিন ধরে কামাচ্ছে, সেই গোষ্ঠীকে হাঁটিয়ে দিয়ে আর এক গোষ্ঠী কামানোর জন্য চেষ্টা করছে। এই যে কামানোর যে দ্বন্দ্ব বা ভাগ বাটোয়ারার যে লড়াই, সেই লড়াই কিন্তু এদের মধ্যে চলছে। আর যখন এসআইআর শুরু হয়ে গেছে, তার জন্য এরা এই এসে যে মানুষের যে এসআইআরটা নিয়ে কাজ চলছে সেটাকে একটা দিক ঘুরিয়ে দেওয়ার জন্য বা এটাকে একটা বানচাল করার জন্য এরকম এদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বটা করে এরা হঠাৎ এই এদের মধ্যে কমিটি ডিজলভ করা, কমিটি চালু করা, এই সমস্ত কাজগুলো এরা করছে। অর্থাৎ এই মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে।